প্রশ্ন, মসজিদের ভিতরে দ্বিতীয় কাতারে যাওয়ার সওয়াব বেশি হবে নাকি বারান্দায় প্রথম কাতারে সওয়াব বেশি হবে? বারান্দায় প্রথম কাতারে সওয়াব বেশি হবে। প্রশ্ন, বিকাশের ব্যবসা করা শরীয়ত সম্মত কি না? কোন কোন অবস্থায় শরীয়ত সম্মত, কোন কোন অবস্থায় শরীয়ত সম্মত নয়। প্রশ্ন, মোবাইল রিচার্জের ব্যবসা শরীয়ত সম্মত কিনা? জি, শরীয়ত সম্মত। প্রশ্ন, কাতারের মাঝে মাঝে চেয়ার দিয়ে চেয়ারের সামনে দাঁড়ায়, চেয়ার এর পায়া মুসল্লিরা চেয়ারের পিছনে মুসল্লিরা দাঁড়ায়, তাদের লাইন ঠিক থাকে না। প্রশ্ন ঠিকভাবে বোঝা যায় না। যাই হোক, যদি শুরু থেকে আমাকে বসতে হয় তো তাহলে চেয়ারের পিছনে দুই পা থাকবে কাতার বরাবর, যাতে আমার দেহ আর বডিও কাতার বরাবর থাকে। আর যদি যে না আমি দাঁড়াইতে সক্ষম, আমি শুধু সেজদার সময় বসি বাকি সময় দাঁড়াই, তো তখন চেয়ার থাকবে পিছনে, এখন আমার বডি থাকবে কাতার বরাবর। তো বডি কাতার বরাবর রাখতে হলে চেয়ারকে পিছনে রাখতে হবে, তখন পিছনে একজন দাঁড়াইতে পারবে না। তাই এই অবস্থা হলে সাফের কিনারায় দাঁড়ানো চাই, যাতে পিছনের মুসল্লি সমস্যা না হয়। প্রশ্ন, গোসলখানায় কাপড় খুলে গোসল করলে কি গুনাহ হবে? জি না, গুনাহ হবে না। প্রশ্ন, ফরজ নামাজের একামত হয়ে গেলে সুন্নত পড়া জায়েজ হবে কি? জি না, একামত হয়ে গেছে, এখন এসে সুন্নতের নিয়ত করবে না, জমাতে শরীক হবে, তবে ফজরের নামাজ। যদি আমার ধারণা হয় যে আমি ফজরের দুই রাকাত সুন্নত পড়ার পরেও ইমামকে অন্তত তাশাহুদ অবস্থায় পেয়ে যাব, তাহলে সুন্নত পড়ব, এরপরে জমাতে শরীক হব। আর যদি ধারণা হয় যে না, সুন্নত পড়তে গেলে ইমাম সালাম ফিরিয়ে ফেলবে, আমি জমাত পাবো না, তাহলে সুন্নত পড়ব না। আর এই সুন্নত পড়ার নিয়ম হলো বারান্দায় কিংবা কোনো খুঁটির পিছনে সফে দাঁড়াইয়ে বা মসজিদের ভিতরে সুন্নত পড়লে মাকরুহ হবে। প্রশ্ন, সুন্নত নামাজ কাজা করা যায়? যে না, সুন্নতের কাজা নেই। প্রশ্ন, অনেক মসজিদের ফ্লোরে টাইলস আয়নার মতো, যেদিকে রুকু করার সময় নিজের চেহারা ও মসজিদের ছাদের অংশ দেখা যায়। এখন প্রশ্ন হলো, ওই মসজিদে সালাত আদায় করা যাবে কি? জি যাবে। প্রশ্ন, কলেজে অনেক বন্ধুদের নামাজ পড়ার জন্য বলি, কিন্তু তারা কাপড় অপবিত্র, তাই নামাজ পড়ে না। এখন এই কথার বিপরীতে কি জবাব দেয়া যায়? যে ভাই অপবিত্র অবস্থায় পড়েন, তারপরে অভ্যাস হোক। আসলে এগুলো হইল বাহানা, পবিত্র অপবিত্র কথা না, এগুলো হইল বাহানা। দ্বিতীয় কথা, অপবিত্র কাপড় পরিহিত অবস্থা আমি থাকবো, এই অবস্থা যদি আমার মউত হয়, রহমতের ফেরেশতা থেকে বঞ্চিত থাকবো, তো কেন আমি অপবিত্র অবস্থায় থাকি? মুসলমানের শান নয় যে সে অপবিত্র কাপড় পরিহিত অবস্থায় চলাফেরা করবে। প্রশ্ন, কোরআন ও হাদিস অনুযায়ী কিভাবে পোশাক পরিধান করতে হবে বলবেন কি? বিজাতির সাদৃশ্য বৈধ নয়। বিজাতির সাদৃশ্য যাতে না হয়, এরপরে শীত গরম থেকে রক্ষা হয় এবং সতর ডাকে, শরীরের উঁচু নিচু জায়গাগুলো পোশাকের উপর দিয়ে পরিলক্ষিত হয় না, এমন পোশাক পরাই আপনার জন্য বৈধ। এটা শরীয়ত অনুযায়ী পোশাক হবে। বিজাতির সাদৃশ্য বৈধ নয়। এমন টাইট ফিট যে শরীরের উঁচু নিচু জায়গাগুলো দেখা যায়, এটা বৈধ নয়। এমন পাতলা যে ভিতর দিয়ে শরীর দেখা যায়, এটা বৈধ নয়। প্রশ্ন, আমিন এবং আল্লাহুম্মা আমিন এই কথা দুটির অর্থ কি? আমিন মানে ইস্তাজিব, ও আল্লাহ আপনি কবুল করুন, আর আল্লাহুম্মা আমিন মানেও ও আল্লাহ আপনি কবুল করুন। প্রশ্ন, খতমে ইউনুস, আয়াতুল কুরসির খতম, সূরায়ে ফাতিহার খতম, এগুলো কি শরীয়তে আছে? এই খতমগুলো সওয়াবের নিয়তে করা হয় না। যে কাজগুলো সওয়াবের নিয়তে করা হয় ওখানে শরীয়তের দলিলের প্রয়োজন, আর যে কাজ সওয়াবের নিয়তে করা হয় না, এগুলো দুনিয়ার কোনো রোগের জন্য বা কোনো বিপদ আপদের জন্য করা হয়, এখানে শরীয়তে দলিলের প্রয়োজন নেই। প্রশ্ন, প্রতি রাতে একশো বার দুরুদে ইব্রাহিম পড়া এটা কিসের আমল? এটা দুরূদ শরীফের আমল। আর কিসের আমল? দুরুদ পড়লে দুরুদের আমল, কোরআন শরীফ তেলাওয়াত করলে তেলাওয়াতের আমল বলে। প্রশ্ন, শরীর বন্ধ করার জন্য সূরায়ে তালাক একবার পড়ে বুকে তিনবার ফুঁক দেওয়া, এভাবে তিনবার পড়ে নয়বার বুকে ফুঁক দেওয়ার আমল কি সঠিক? বুকেতে নয়, তার বুখারী শরীফের কিতাবুত তাফসীর, তাফসীর অধ্যায়ের একেবারে শেষ হাদিস, সূরায়ে ফালাক এবং নাস সাথে সূরায়ে ইখলাস, এটা একবার পড়ে দুই হাতের তালুতে ফুঁক দিয়ে যতটুকু সম্ভব সারা দেহ মুছে দেয়া, এভাবে তিনবার করা, এটা বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে। প্রশ্ন, আমি তাবলীগে দ্বীন ও তালিমুদ্দিন কিতাবগুলো পড়ি, এখন আমার ইচ্ছা হচ্ছে এহিয়াউল উলুম কিতাবখানা পড়তে, এই ব্যাপারে আপনার পরামর্শ কি? জি, পড়তে পারেন। প্রশ্ন, আমার আব্বা আমাকে বলেছেন যে তোমার জন্য আমি ইসলামী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট খুলব। হুজুর, আমার প্রশ্ন হলো ডিপিএস অ্যাকাউন্ট খোলা যাবে কি? জি না, যাবে না। প্রশ্ন, সাক্ষী সাক্ষী রোজা নামে কোনো প্রকার রোজা আছে কি না? না, এমন কোনো রোজা নেই। প্রশ্ন, আমাদের মধ্যে তেলাওয়াতের সময় কেউ যদি কোনো আয়াত তেলাওয়াত করার পর পরবর্তী আয়াত মনে না আসার কারণে কিছুক্ষণ চুপ করে থাকে এবং মনে পড়লে সামনে তেলাওয়াত করে, এতে করে কি নামাজের কোনো ক্ষতি হবে?
তিন তসবিহ পরিমাণ যদি দেরি হয় তো তাহলে সহ সেজদা দিতে হবে, এর কম দেরি হলে সহ সেজদা ছাড়াই নামাজ হয়ে যাবে। প্রশ্ন, নামাজ পড়া অবস্থায় কোনো ব্যক্তি হাসি দিলে এবং নিজের হাসির জবাবে নিজে আলহামদুলিল্লাহ বললে এতে করে কি উক্ত ব্যক্তির নামাজ ভেঙে যাবে? নিজে আলহামদুলিল্লাহ বললে ভাঙবে না, অন্যের হাসির জবাব দিলে নামাজ ভেঙে যাবে। প্রশ্ন, শাওয়াল মাসে ছয়টি নফল রোজা রাখলে কি বারো মাস রাখার সমতুল্য সওয়াব পাওয়া যায়? রমজানের তিরিশ রোজা হয়ে গেছে, এক এক রোজায় দশ রোজার সমান তিনশো, আর শাওয়ালের ছয় রোজা রাখলে এক এক রোজায় দশ রোজার সমান হবে ষাট। আরবি বছর তিনশো ষাট বা আরো কমে হয়, এই জন্য এই শাওয়ালের ছয় রোজা রাখলে পুরা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। প্রশ্ন, মহিলাদের যে সাদা স্রাব হয় সেই কাপড়ের পরলে কি সেই কাপড় দ্বারা নাম ধুইলে কি সে কাপড় দ্বারা নামাজ হয়? ধুয়ে পরিষ্কার করে ফেললে ওই কাপড় দিয়ে নামাজ হবে, কোনো সমস্যা হবে না। প্রশ্ন, মোবাইলে কবরের আযাব সংক্রান্ত জিনিস কি দেখা যায়? মহিলা হলে পুরুষের ছবি দেখা যাবে না, পুরুষ হলে মহিলার ছবি দেখা যাবে না। প্রশ্ন, মানুষ যদি জানা থাকা সত্ত্বেও জিনা করে ও মিথ্যা কথা বলে এবং পর্দার খেলাফ করে কিংবা ভুলে করে থাকলে তাহলে কি ক্ষমা পাওয়া যাবে? খালেস দিলে তওবা করলে, খালেস দিলে তওবা মানে তৎক্ষণাৎ এই গুনাহ ছেড়ে দেওয়া, ভবিষ্যতে না করার অঙ্গীকার করা এবং লজ্জিত হওয়া, এরপর আল্লাহর কাছে মাপ চাওয়া, তো তাহলে ইনশাআল্লাহ ওয়াদা আছে হাদিসে, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। প্রশ্ন, একদিন এক রিক্সাওয়ালা আমাকে ধাক্কা দেওয়ায় আমি তাকে একটা থাপ্পড় মারি, এ আঘাত হওয়ার তার কাছে ক্ষমা চেতে পারছি না, কিন্তু মানসিক যন্ত্রণায় ভুগছি। সে যে পরিমাণ ধাক্কা দিয়েছিল যদি আপনার থাপ্পড় এই পরিমাণের হয় তাহলে তোর ক্ষমা চাওয়া লাগবে না, কিন্তু আপনারটা তার থেকে জোরে হয়ে গেলে আপনাকে ক্ষমা চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করুন। প্রশ্ন, গজল হাম নাচ শোনা কি হালাল নাকি হারাম? যদি গজল যে গায় তার মুখে দাঁড়িয়ে আছে, যারা শোনে তাদের মুখে দাঁড়িয়ে আছে, এবং গজল হইল দ্বীনি কথাবার্তার সাথে বাদ্য না থাকে তো তাহলে শোনা যাবে। এই চার শর্তের কোনো এক শর্ত যদি অনুপস্থিত থাকে তাহলে শোনা যাবে না। প্রশ্ন, অনেক সময় গাছের ফল পাখি খায়, পরবর্তীতে কেউ পরবর্তীতে কোনো ফল পাখি খাওয়া এবং সে ফল দিয়ে কি খাওয়া যাবে? যাই হোক, পাকিয়ে খাওয়া ফল নিচে পড়ে গেছে, আপনি খাইতে পারবেন। পাকিয়ে খাওয়ার কারণে এই ফল খাওয়া নাজায়েজ হয়নি। আলহাজ মোহাম্মদ আজিজুর রহমান বাচ্চু সাহেব অসুস্থ, তার জন্য দোয়া কামনা করছি।